অন্তর্বর্তী সরকারের কাছে স্পষ্ট বলতে চাই, ক্ষমতায় আছেন, নির্বাচন অবাধ এবং সুষ্ঠুভাবে আয়োজন করা। এইটা করতে যদি ব্যর্থ হন তাহলে আপনাদের ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করানো হবে। একটি দলিল চুক্তি স্বাক্ষর হওয়ার পর এটি পরিবর্তন করতে পারেন না। বিশেষ কোন রাজনৈতিক গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য সমস্ত করা হচ্ছে।
এই নবাবগঞ্জ জেলার নির্বাচনের রায় কিন্তু আজকে হয়ে গেছে। আমি বিশ্বাস করি এই হাতে দাঁড়িপাল্লা উড়ে কোথায় হারিয়ে যাবে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের সকল শুধু পদ্মা নয়, অভিন্ন আন্তর্জাতিক চুয়ান্নটি নদী রয়েছে। এই সকল নদী থেকে একতরফাভাবে পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশ শুষ্ক মৌসুমে মরুভূমিতে পরিণত হয়, আর বন্যার সময় আমাদের নদী ভাঙন এবং বিশাল আকারে আমাদের সমাজের কৃষি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে তথাকথিত নির্বাচনের মধ্য দিয়ে তিরিশ বছর গঙ্গা চুক্তি, যার কোনো সেরকম ক্লজ ছিল না, এবং সেভাবে আমরা যে চুক্তি অনুযায়ী শুষ্ক মৌসুমে যে পানি পাওয়া, সেই পানি এবং তদারকি করার যে ব্যবস্থা, সেটিও ছিল দুর্বল। যারা বলে ভারত আমাদের বন্ধু, কিন্তু আমাদের বন্ধু নয়। যদি আমাদের বন্ধু হতো তাহলে আজকে যারা গণহত্যা চালিয়েছে তাদের বাংলাদেশের কাছে তারা ফেরত দিত। ঠিক না বেঠিক বলছি বলেন? এক হাজার দুই হাজার নয়, অন্যায়ভাবে পনেরো বছর ক্ষমতা দখল করে থেকেছে, বিনা ভোটে ক্ষমতা দখল করে থেকেছে। এদেশের মানুষের ভোটের অধিকার শুধু নষ্ট করে নাই, এদেশের সাংবাদিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, এদেশের গুমের সংস্কৃতি চালু করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে, এদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। আজকে সেই অবস্থা থেকে আমাদের দেশকে বেরিয়ে আসতে হবে। অন্তর্বর্তী সরকারের কাছে স্পষ্ট বলতে চাই, ক্ষমতায় আছেন, প্রধান দায়িত্ব এবং কর্তব্যই হচ্ছে নির্বাচন অবাধ এবং সুষ্ঠুভাবে আয়োজন করা। এইটা করতে যদি ব্যর্থ হন তাহলে আপনাদের ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করানো হবে, আপনাদেরকে বিচারের আওতায় আনা হবে। আজকে যে ঐক্য জাতীয় ঐক্য কমিশন যে স্বাক্ষর করা হয়েছে, সেটিকে কোন ক্ষমতা বলে আপনি পরিবর্তন করেন? কিভাবে পরিবর্তন হতে পারে? এটা একটি দলিল চুক্তি স্বাক্ষর হওয়ার পর কোন আইনে নাই, কোন ক্ষমতা বলে প্রধান উপদেষ্টা আপনার সভাপতি হলো এটি পরিবর্তন করতে পারেন না। তাহলে জাতীয় ঐক্যমতের কমিশন আলোচনা কি হয়েছে? এক বছর ব্যাপী এত আলোচনা, এত পর্যালোচনা, এত কিছুর পরেও আনুষ্ঠানিকভাবে জনসমক্ষে স্বাক্ষর হওয়ার পরেও যখন সেটিকে প্রকাশ করতে যাচ্ছেন, সেখানের মধ্যে কেন গরমিল থাকবে? যে কারণে আজকে এই জাতীয় ঐক্যমত কমিশন মধ্য দিয়ে আমাদের মধ্যে কি জাতীয় বিভেদ তৈরি করা হচ্ছে? আমাদের মধ্যে কি জাতীয় অনৈক্য তৈরি করা হচ্ছে? বিশেষ কোন রাজনৈতিক গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য সমস্ত করা হচ্ছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে দেশের মুক্তিযুদ্ধে যেমন ত্যাগ এবং ভূমিকা রেখেছে, এদেশের মুক্তিযুদ্ধ, এদেশের স্বাধীনতা পতাকা সৃষ্টি করার জন্য জাতীয়তাবাদী শক্তির যে গুরুত্বপূর্ণ অবদান ছিল, এখনো দেশে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আপোষহীনভাবে আমরা লড়াই করে যাব।
দেশকে বাঁচাতে হলে কৃষিকে বাঁচাতে হবে, কৃষিকে বাঁচাতে হলে নদীকে বাঁচাতে হবে, এর কোনো বিকল্প নাই।
আজকে ইনশাআল্লাহ আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছি আমি, এই নবাবগঞ্জ জেলার নির্বাচনের রায় কিন্তু আজকে হয়ে গেছে। আমি বিশ্বাস করি সামনের দিনে এমন হাওয়া আসবে, এই হাতে দাঁড়িপাল্লা উড়ে কোথায় হারিয়ে যাবে। ভারতের বিরুদ্ধে দরকার হলে আমরা আন্দোলন গড়ে তুলব দেশীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে। তারা যে আমাদের উপর অত্যাচার করছে, পানিকে আমাদেরকে পানি দিচ্ছে না, এই ইস্যুতে আমরা দেশীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলব।